আসসালামু আলাইকুম। মোবাইলে হটস্পট চালু হচ্ছে না। দেখেন আমার হটস্পট কোনোভাবে আমি চালু করতে পারতেছি না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে হটস্পট চালু হইতেছে না, তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে হটস্পট চালু করতে পারবেন। এখানে দেখেন হটস্পট আছে কিন্তু কোনোভাবে চালু করতে পারতেছি না। এটা হওয়ার মেন কারণ হচ্ছে আপনি প্রথমে আপনার ফোন যে সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পর সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন ডাটা, এটা লাগে শুধু আপনি সার্চ করবেন। সার্চ করার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন বেশ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন, কারণ হটস্পট চালু হয় না এটা ছোট্ট একটা সমস্যা। আপনি চাইলে মাত্র 1 থেকে 2 মিনিটের মধ্যে ঠিক করতে পারবেন। দেখেন ডাটা সেভার নামে একটা অপশান আছে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন যে এটা কিন্তু অন করা আছে, এটাকে জাস্ট আপনি অফ করে দেবেন। এই যে অফ করে যে দিলেন, এখন দেখেন আপনি কিন্তু হটস্পট খুব সহজে চালু করতে পারবেন। আমি জাস্ট এখানে যদি দেখাই, এই দেখেন হটস্পট আমি এখন চালু করলাম, আমার কিন্তু হটস্পট চালু হয়ে গেল। অথবা আমি যদি আমার ফোনের হটস্পটে চলে যাই, সেখানেও কিন্তু দেখবেন যে চালু হয়ে গেছে। এখন আমি হটস্পটের নেটওয়ার্কে চলে গেলাম, এই যে হটস্পট দেখেন এখন কিন্তু আমি খুব সহজে আমার হটস্পটটাকে চালু করতে পারতেছি। একটু আগে কিন্তু হয় নাই। অর্থাৎ ডাটা সেভার যে অপশানটা আছে, এই অপশানটা যদি আপনি অফ করে রাখেন, দেখেন আমি আবারও দেখাইতেছি, এই যে ডাটা সেভার, এটা যদি আপনি এভাবে অন করে রাখেন তাহলে কিন্তু আপনার হটস্পট চালু হবে না। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন।